সুন্দর কিন্তু গোয়াত হাত দ্বারা ব্যবস্থা আছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ। আর খামার উপযোগী দর্শক বকনা, কিছু গাভী, কিছু হাড্ডি করে তথ্য দিবে আপনাদের। সালাম আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমার গরুর দুধ তোলা দেখেন ভাই।
হ্যাঁ, দুধতলা দেখে লাভ নাই। এটা কত চাইলেন আজকে বাজারে মোটামুটি?
আজকে সর্বনিম্ন চাইলাম পঁচাশি।
পঁচাশি চাওয়া দাম। আচ্ছা দর্শক, এটা কিন্তু মোটামুটি খামার উপযোগী একটা গাভী, লোড দেওয়া যাবে, সুযোগ আছে। শাহ আলম ভাই কিন্তু চলে এসছে। এগুলো কিন্তু কেনাকাটা একটা হবে দর্শক নওগাঁর জন্য। অলরেডি কিন্তু এনারা দেখছে, অনেক গরু দেখছে। এর মাঝে কিন্তু একটা গরুর দাম দেওয়া হয়েছিল এই পাশে। শাহ আলম ভাইয়ের কিন্তু দাম দিয়েছিল ছয় হাজার। এটা গরু কিন্তু দুধ মোটামুটি পনেরো লিটার আশা করা দর্শক, বয়সে আট দাঁত, আট হাজার কিন্তু ওনার কাছে চেয়েছিল। সেই গরু পরবর্তীতে বারো হাজার টাকাতে বিক্রি বেচা কিনা হয়েছে এই গরুটা। আর এটা একটা বোঝাশোনা হচ্ছে। আমরা কিছু কিন্তু শেষের দিকে দেখালো আপনাদের একটা ধারণা দেব। হ্যাঁ, কত চাই ভাই? লাস্ট দাম কত চাই এটা?
আশি দুই হাজার কম।
আশি দুই হাজার। আপনি কত দাম লাগাইলেন?
সত্তর।
সত্তর, আশি দুই হাজার কম। ভাইরা কই আপনার?
আছে এই যে।
আচ্ছা, নওগাঁর জন্য কিন্তু দেখা হচ্ছে দর্শক। চার দাঁত। আচ্ছা, চার দাঁত একটা বয়সের গরু। এই যে বকনা কিন্তু দর্শক, এগুলা ক্রোশের। চাচা বাচ্চা দিচ্ছে নাকি বাচ্চা দিতে? এটা তলা করে দেখা যাচ্ছে,
বাচ্চা এখন দিছে, এটা কোয়া যাবে না,
তো বলা যাবে না।
বললেই নেছে না।
ও আচ্ছা আচ্ছা দর্শক, তবে গাভী কিন্তু এখনো
হয় নাই এখনো?
আগর অদাঁতের, কিন্তু যারা নিতে চায় তারা কিন্তু বাচ্চা দিয়েছে কি না এটার জন্যই একটু ব্যাপার। তবে গাভীটা বাচ্চা দিয়েছে দর্শক, গাভী হয়েছে, বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, তলা আছে, বাচ্চা দিচ্ছে, একটা বাচ্চা দিয়েছে।
না নাকবি আচ্ছা, আমার চালে কি আমার
ভাই কত দাম লাগেছে শেষে? কত দাম দিলেন?
পঞ্চাশ ভাঙছি না।
একটু ভাঙে, কাকে ভাঙে দেওয়া যায় না উপরে?
না বাবা,
চিন্তা ভাবনা কিন্তু উপরে দর্শক, ভাঙে হবে না। এই বকনাটা, বকনা বললে ভুলে দর্শক, বাচ্চা দিয়েছে, তবে এখনো বয়স আগর। চাচা ভালো আছেন? চাচার কি অবস্থা আছে বেচা কিনার?
বেচা কিনা অবস্থা খুব ভালো না, বাজার খারাপ।
আজকে তো খুব স্লো একটা বাজার, তাই না? ওটা তো আট দাঁত মনে হচ্ছে। ওটা কেমন চাওয়া ছিল আজকে বাজারে?
ওটার দাম রেখেছি পঁয়ষট্টি হলে দিতাম, কিন্তু ষাট বাষট্টি দাম বলে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টির ভিতরে বেচা কিনা ভাব ছিল দর্শক, ষাট বাষট্টি পর্যন্ত কাস্টমার। এটা কত পর্যন্ত দাম দিয়েছে কাকা?
এটা পঁচপান্ন তিপ্পান্ন দাম দেয়।
পঁচপান্ন তিপ্পান্ন দাম। এগুলো কিন্তু ডাবল বডির ক্রোসের গরু। বয়সে কেমন ছিল এটা?
জুয়ান বয়
আট দাঁত বয়স। টার্গেট কেমন করছিলেন বেচা কিনার?
সাত হাজার আট হাজার।
সাত হাজার আট হাজার, সাতান্ন আটান্ন দর্শক এই গরুটা। এগুলো কিন্তু ক্রোশের গরু। আমরা দেশাল যাবো, দেশাল একটা ভরপুর কালেকশন আছে। আর এই গরুটা একটা বোঝাশোনা হচ্ছে দর্শক এখনও। এই পাশে শালম ভাইকে দেখছি, আর এই যে আমাদের নওগাঁর ভাই এসেছিলেন কিন্তু এনার জন্যই দেখাশোনাটা হচ্ছে। চার দাঁত বয়স। পালা গরু বিভিন্ন দিক বিবেচনা করে কিনতে হয় দর্শক। বাট দেখবেন, জরায়ু দেখবেন, দাঁত দেখবেন, গাভীর বডি দেখবেন, সব মিলিয়ে কিন্তু একটা কেনার চেষ্টা করবেন। এটা তো হলার শালম ভাই, এত সুন্দর দুধ নামে, বয়সটা ভালো,
হ্যাঁ,
ছটা ছটা হয়েছে, চার দাঁত হয়েছে গরু।
ছয় লিটার, দুই দাঁত থেকে চার দাঁত। কত দাম লাগাচ্ছে লাস্ট টাইমে এটা?
আমার মাল খালাতে নিয়ে পারে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত শালম ভাই শেষে এটা?
ওমরাও দেয়, ওমরাও দেয়।
সত্তর, সাত হাজার চাইছে। আর এই পাশে সুন্দর কিন্তু বডির কিছু ক্রসের গরু দর্শক। ভাই ভালো আছেন? ভাইয়ের কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনা করা পারি নাই ভাই,
একটাই ছিল না আরও ছিল?
আরো আছে
আরও পাশে দেশাল। আচ্ছা, এটা কত চাওয়া ছিল ভাইদের আজকে মোটামুটি?
আশি চাওয়া ভাই,
আশির ভিতরে চাচ্ছেন। আর কত পর্যন্ত দাম দেয় ভাই কাস্টমার? সত্তরের ভিতরে। কত টার্গেট ছিল বেচা কিনার?
বাহাত্তর পঁচাত্তর সত্তর বাহাত্তর পঁচাত্তর, খুব বেশি ব্যবধান ছিল না দর্শক। তারপরেও কিন্তু বাজার একটু হালকা আজকে, গরুই কিন্তু বেচা কিনা একবারই হয়নি। এই সত্তর প্লাস একটু লাগবে। এই কাকারটা একটু দেখাই। কাকারটার বয়স কেমন? সাত দাঁত। কত চাইছেন ভাই এটা? ষাট চাওয়া দাম, চার দাঁত বয়স। কেমন দাম লাগায় আজকের বাজারে?
ছাপ্পান্ন পঁচপান্ন।
আর আপনি কত চাইছেন সেই দাম?
আমি আর ওটা আট হাজার।
আট হাজার, ছাপ্পান্ন পন আটান্ন বেচা কিনা, চার দাঁত বয়স। এটা কিন্তু ক্রোস হাটের একটা চিত্র হলো দর্শক। এই পাশেও কিছু ছিল। আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। গরু কই আপনাদের? লাস্ট টাইম পর্যন্ত দেখলেন, হলো না কাজ? বয়সে কেমন এটা? দুই দাঁত, একটা বাচ্চা দিয়েছে কিন্তু দর্শক। দুই দাঁত বাচ্চা দিয়েছে না বকনায় আছে এটা? এখনো বাচ্চা দেয়নি, তলা কিন্তু এখনো নামা নেই দর্শক। এই যে বাচ্চা দেয়নি। কত চাইলেন ভাই এটা?
চাষি ভাই বাষট্টি দাম বলেছে, পঁচপান্ন ছাপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্নের ভিতরে কাস্টমার। কেমন টার্গেট করছিলেন বেচা কিনে?
আমাদের টার্গেট তো ষাটের কাছাকাছি, তো দুই হাজার কম হলে দিন হয়।
ষাট হাজার। শুরুর থেকে দেখে আসলেন, এখন দুই হাজার কম হলেও দেওয়া যাবে ষাটের। দাম কি শুরুর থেকেই কম দিয়েছে না? বাজারই হালকা সব মিলিয়ে দর্শক আজকে। আর ওই পাশেরটা ভালো বডিটা একটু দেখাশোনা চলছে দর্শক, এটার কিন্তু লোক নাই।
চলবি।
আর এই পাশে কিন্তু দেশালগুলি বেচা কিনা হচ্ছে, সব মিলিয়ে ভরপুর হাট দর্শক। চাচা মন ভালো আছে বা? কাকা কি অবস্থা, বেচা কিনা হয়েছে দুই একটা? বাজার তো আজকে গরু তো নাড়ে না দর্শক। গরুর চিত্র যদি এক নজর দেখে আপনাদের, এই যে পুরো আট জোরে দুটা মিলিয়ে নব্বই, বয়সে কোন পঁচানব্বই, এটা বডি ভালো দর্শক, লালটা ওটা ফির কালারে ভালো।
ও ভাই আমাকে তো আমরা মসজিদ না তো
টার্গেট কেমন ছিল দুটা মিলিয়ে কাকা?
দুঃখ দুঃখ সহ্য হবে না আমার টাকা দাও, টাকা দাও, নব্বই টাকা দাও।
আর বডি ভালো দর্শক, ডাবল বডি।
তো আর গরু ছুঁয়ে তো ফেলে দাম করলে পাড়ি আসবা গো করে কে নিয়ে কি করেন দিব দিব চল্লিশ দিব তো সমস্যা নাই আসবা।
বয়স কেমন? বয়স চার, বয়স ভালো দর্শক।
চার দাঁত ভাই, কেবল চার দাঁত, চার দাঁত বল ভাই।
কত হলে দেওয়া যায় এটা?
এবার চল্লিশের ভিতরে নিচে না এক হাজার সরল তাও দিয়ে দেবো।
এক হাজার শটেও দেওয়া যাবে, চার দাঁত বয়স দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
মানে বাজারটা একবার পড়া বাজার দর্শক।
একদম পড়া বাজার ভাই। গরু ফেলতে পারছে, গরু নিয়ে যাবে যাক, গরু থুবো না,
কেউ যদি কিনতে চান এখনই আসতে হবে। ধরেন ধরেন ভাই রাগ করে কিন্তু গরু ছাড় দিয়েছে, কোথায় যাবে যাক।
যাক গরু কে যাবে যাক, যাক ভাই গরু কে যাবে যাক, গরু এ গরু যাক যাক যাক, এ ছাড়ো।
আর শাহ আলম ভাই কিন্তু এই পাশে কোচগুলোর সঙ্গে বোঝাশোনা হচ্ছে দর্শক। সালাম আলাইকুম বল ভাই, নওগাঁ থেকে কেমন বাজার আজকে?
জি ভাই,
তো আফতাবগঞ্জ ঘুরলেন, এর আগে তো বরাবরই রানীগঞ্জ দেখি আপনাকে, দুটো অনেকটাই কম তাই না?
বাজার তো এখানকার বাজার খুব কম ভাই, অনেকটাই কম।
আবার কম কম শোনালে পাটি বেশি আসবে, আপনাদের ক্ষতি হবে।
প্রতি পার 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 গরুতে পনেরো বিশ হাজার টাকা করে কম।
পার গরুতে পনেরো বিশ হাজার, বিশ হাজার টাকা যদি গরুর দাম হয় তাহলে জিরো টাকায় বেচে কিনা।
আমাদের ওইদিকে আছে খরচ টরচ আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে অনেকটাই কম লাগলো আপনাদের এই হাট করে। আজকে পার্টি ছিল না, এই জন্যই অবস্থা।
ওই ওই গরুটা ওই গরুটা সত্তর হাজার, আমার ওইদিকে পঁচাত্তর দাম।
এটা এটা ও ওই পাশেরটা সত্তর পঁচাত্তর দাম।
ওইটা ওইটা দেখি।
তোর শালারা ফিরে গরু দুটো নিবে, তুই আয় আগের গরু কই দে কত আর
এ সালাম ভাই, সালাম ভাই নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা দিয়ে দেন, নাম্বারটা বলে দেন একটু।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four. যোগাযোগ করে তো ভাইদের মধ্যে আসতে পারবে। ঠিক আছে, ভালো থাকে না।
ভাই ছায়া ভাই ধরে নিয়ে আনু, কি করবে?
আচ্ছা,
কেউ নিয়ে আসে না ভাই, কেউ নিয়ে আসে না ভাই,
কেউ নিচ্ছে না।
কেউ নিচ্ছে না ভাই।
একবার বাটা দাম।
ভাই রে কপাল খারাপ ভাই রে।